So hi guys, welcome to my channel again. তো চলে এসে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রি প্রাইমারি যে ট্রেনিং এবং প্রি প্রাইমারির যে বিভিন্ন কাজগুলো রয়েছে সেটা কবে থেকে স্টার্ট হতে চলেছে পশ্চিমবঙ্গে এবং অন্যান্য রাজ্যের আপডেটগুলো কী সেটাও আমরা ভিডিওতে আলোচনা করব। আর এছাড়াও কিন্তু ট্রেনিংয়ের মধ্যে যে আগে যে সিস্টেমটা ছিল, যেটা আমি তোমাদের বলেছিলাম যে 45 বছরের উপরে বা 45 প্লাস যে বছরের উপরে যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদের ট্রেনিং আগে করানো হবে। তো সেটার লেটেস্ট আপডেটটা কী রয়েছে এই 2025-এ, সেই আপডেটটা কিন্তু আমরা তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? তো সেটা আর এছাড়াও আর তোমাদের কিন্তু ইনসেন্টিভ নিয়েও একটা আপডেট এসছে যে কেন্দ্র সরকার দ্বারা যে ইনসেন্টিভটা টাকার কথাটা বলা হয়েছিল, ইনসেন্টিভের টাকাটা, সেটার আপডেটটা কী রয়েছে, মানে রিসেন্ট আপডেট, সেই আপডেটটা তোমাদের সাথে আলোচনা করব। তো এছাড়াও আরও এক দুটো আপডেট রয়েছে, সেই আপডেটগুলোকে ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে। তো তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে তোমাদের মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো, প্রি প্রাইমারি নিয়ে যে আপডেটটা, সেই আপডেটটা হচ্ছে যে তোমরা জানোই যে 2020-তে যে নতুন শিক্ষানীতি যে নিয়মটা আনা হয়েছিল সেখানে বলা হয়েছিল যে সমস্ত অঙ্গনওয়াড়ি যে কেন্দ্রগুলো রয়েছে সেটাকে প্রি প্রাইমারিতে পরিবর্তন করা হবে, কনভার্ট করা হবে, ঠিক আছে, বা আপগ্রেড করা হবে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে পরে কিন্তু যে 50% মানে তোমাদের যে কথা বলা হয়েছিল যে আপগ্রেড করা হবে, তো সেই ক্ষেত্রে সেই আপডেটটা ভেরি ইম্পর্টেন্ট। কারণ যেভাবে মনে করো অনেক সেন্টার রয়েছে, আমরা প্রায় খবরের মধ্যে বিষয়গুলোকে দেখি যে সেন্টারের মধ্যে খাবার ঠিক নেই বা উপরে ছাদ নেই, মানে উপরে কোনো রকম উপরে টিন নেই, যেখানে সেন্টারে বাচ্চাদের রান্না করা হচ্ছে বা সেখানে পড়ানো হচ্ছে, ওপেনও পড়ানো হচ্ছে ওপেন মাঠে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে পরে কিন্তু এগুলো যে সার্ভে, বেসিক্যালি এগুলোর আগে প্রথমত সার্ভে হবে এবং সার্ভে হওয়ার পরেই কিন্তু বাকি যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোকে স্টার্ট করা হবে, ঠিক আছে? তো 2025-এ কবে স্টার্ট হতে চলেছে বা কবে স্টার্ট হবে এটা কিন্তু দেখার রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটাই। তো দেখো, বেসিক্যালি এগুলোর আপডেট কিন্তু আরও আগে আসার কথা ছিল, বাট এখনও পর্যন্ত সেরকম আপডেট কিন্তু আসেনি। মানে যেই স্পিডে কাজগুলো হওয়ার কথা ছিল সেই স্পিডে কিন্তু কাজগুলোকে হয়নি, উল্টো কাজগুলো কিন্তু সমস্ত জিনিস এগুলো পেন্ডিংয়ে চলে গেছে। কিন্তু এবছর কিন্তু তোমাদের সেই কাজগুলোকে পুরোপুরিভাবে করে শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে প্রবল। এবং এই ক্ষেত্রে প্রি প্রাইমারি যেটা সেটা রয়েছে তোমাদের সম্ভবত মার্চ মাসের আগে, ঠিক আছে, মানে ফেব্রুয়ারি মাসে ইসে তোমাদের হচ্ছে বাজেটের পরেই কিন্তু মানে শেষের দিকে এটা ইমপ্লিমেন্ট হওয়া শুরু হতে পারে। আর অলরেডি তোমরা জানো যে কিছু কিছু রাজ্য এটা কিন্তু ইমপ্লিমেন্ট করা স্টার্ট করেছে। তো পশ্চিমবঙ্গের কথা বলা হলে পরে কিন্তু তারা ফেব্রুয়ারির শেষে বা মার্চের প্রথমে কিন্তু এটা ইমপ্লিমেন্ট মানে হওয়ার সম্ভাবনাটা রয়েছে প্রবল, ঠিক আছে। সেই ক্ষেত্রে ট্রেনিংটা 6 দিনের হবে, এটা আগের থেকেই জানানো হয়েছিল এবং সব ক্ষেত্রেই সব রাজ্যতেই এটা কিন্তু 6 দিনেরই ট্রেনিং হয়, ঠিক আছে। 6 দিনের মধ্যে বাকি জিনিসগুলোকে শেখানো হবে এবং এই ক্ষেত্রে কীভাবে করে কী করতে হবে। এবং এক্ষেত্রে আগেও আমি জানিয়েছিলাম যে শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মীরাই যে প্রি প্রাইমারি ক্লাস নেবে সেটা না, সেক্ষেত্রে কিন্তু যে বাকি যে প্রাইমারি যে টিচারগুলো রয়েছে তারাও কিন্তু এখানে অ্যাসিস্ট করবেন, ঠিক আছে। সেখানে সপ্তাহে দুদিন হতে পারে, সপ্তাহে 3 দিন হতে পারে, এটা নিয়ে এখনও আপডেটটা আসেনি, কারণ যে যে রাজ্যগুলোতে এগুলো স্টার্ট হয়েছে সেখানে এখনও পর্যন্ত ট্রেনিংটা কিন্তু শুরু হয়নি, মানে ট্রেনিংটা শুরু হলে পরেও ক্লাস কিন্তু এখন মানে তোমাদের প্রি প্রাইমারি স্টার্ট হয়নি, তো যার জন্য এই আপডেটটা আসছে না। আর আমি আগে থেকেও জিনিসটা তোমাদের জানিয়ে দিয়েছিলাম যে এটা কিন্তু স্পিডে হওয়ার কথা ছিল কাজটি, বাট সেই স্পিড বা সেই গতিতে কিন্তু কাজ হয়নি, সমস্তভাবে করে কাজটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল, ঠিক আছে। বাট এই 2025-এ এটা কিন্তু আবারও ইমপ্লিমেন্ট হতে পারে এবং এটা কবে থেকে হতে পারে সেটা তোমাদের সাথে কিন্তু আমরা ভিডিওতে আলোচনা করলাম। এবং এছাড়াও যে ইনসেন্টিভ রয়েছে সেই ইনসেন্টিভ নিয়ে এবং কাদের আগে হবে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। আর এছাড়াও ইনসেন্টিভে যে তোমাদের দেওয়া টাকাটা দেওয়া হচ্ছিলো, যেহেতু জিনিসের দাম বেড়েছে বা তোমাদের মোবাইল রিচার্জেরও যা তোমরা জানো যে মোবাইল রিচার্জের টাকারও কিন্তু যে বৃদ্ধি করেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু।